দর্শক আসসালামু আলাইকুম, মারুফ ডেইরি ফার্ম। আমরা একবারে সন্ধ্যাবেলায় এসেছি, কারণ এখানে বিকেলবেলা যে দুধটা দহন করা হবে আমরা সেটাই আজকে এই গরুটি দেখব। আর এই গরুটা নিয়ে একটু কথাবার্তা চলছে, আসলে এক ভাইয়ের সঙ্গে কথাবার্তা চলছে, তিনি মূলত বিকেলের দুধটা দেখতে বলেছেন, আমরা সেটা দেখব। সকালের দুধটা মনে হয় দেখেছেন কিনা আমি জানি না, আমরা কথা বলি হাফেজ সাহেবের সঙ্গে, এই খামারের যিনি উদ্যোক্তা আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে একবারে সন্ধ্যা, প্রায় আজান দিবে এখন।
জি, এখন তো 5টা বাজে সন্ধ্যা।
হ্যাঁ, 5টা ওভার।
জি,
আচ্ছা, কি অবস্থা আসলে গরুটার দুধ দোহানো হবে বিকেলবেলা?
দুধ দোয়ানো হবে।
কারণটা আমি বলি আগে, কারণটা সকালে একজন দেখেছেন, বিকেলবেলা সে আমাকে দেখতে বলেছেন, আপনি আমাকে ডাকলেন।
জি,
হ্যাঁ, আচ্ছা,
এখন এখন বিষয় হলো আপনি তো ইনফরমেশন আমাকে দিচ্ছেন,
<laughs> ইনফরমেশন আমি দিছি।
আপনি দিচ্ছেন কি ভাই একটা লোক আসতেছে, আমি নিজে জানি না, আমি নিজেও জানি না যে গরু নিতে উনি আসতেছেন।
আচ্ছা, নিজেও জানেন না। হ্যাঁ, আচ্ছা
আর সত্য কথা কি, আমি এই গরুটা আর ওই সাদা গরুটা, এই দুইটা গরু আমি একজনের জন্য রেখেছি।
আচ্ছা, একজনের জন্য রেখেছিলেন।
কারণ উনি হঠাৎ করে চলে আসছেন, আর সকালে দুধ দোয়াইছেন, তো উনি খালি কথা বললো যে আপনার যেটা থিওরি, আপনার থিওরি বলতে আপনি বলেছেন সকাল এবং বিকাল, তো সকালে এটা দোয়াইলে ওটা বাদ, আজকে বিকালে দোয়াবো, কাল সকালে দোয়াবো, তারপরে ফাইনাল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ফাইনাল হবে।
হ্যাঁ জি, তো
কি দাম দর কি হয়েছে নাকি?
এক প্রকার।
এক প্রকার দাম দর হচ্ছে, মানে এক প্রকার ফাইনাল হয়ে আছে, খালি দুধটা দেখে মনে হয় একবারে কনফার্ম করা হবে।
জি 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 হ্যাঁ জি, দুধ দোয়ানো এখন হবে।
তো এখন কি দুধ দোহানো হবে?
আপনি দুধটা
আমরা একটু দেখে নিই একবারে। বালতি কই? বালতি তো এখনো আসে নাই। আচ্ছা, বালতি আসে নাই, আসবে। এই যে বালতি এসছে, খালি বালতি।
उठो नहीं है बच्चा, उठो नहीं है।
আর এই পাশে আজানও হচ্ছে দর্শক, আজানও হচ্ছে। এই যে দোয়ানো শুরু হচ্ছে, আর পাশে আজানের মধুর ধ্বনিও হচ্ছে। আমরা তার ফাঁকেই দেখাচ্ছি আপনাদের এই যে গরুটিকে। আমরা এই গরুটির জাত, বয়স সবকিছু মিলিয়ে একটা তথ্য দেওয়ার চেষ্টা করব।
পিছনের বাট দুটি ছ্যাঁকা হচ্ছে এবং সামনের বাট দুটি ধরা হলো, দেখছেন।
ওই ধারপানাটা দেখছেন, ধারপানটা কত মোটা,
হুম, মোটা মানে
একদম মহিষের মতন ধার, ধারটা মানে বদনাম নলের মতন দুধটা পড়তেছে।
আচ্ছা, বদনা নলের মতো দুধটা পড়তেছে।
হুম
আচ্ছা, গরুটার বিশেষত্ব কি আসলে একটু যদি বলে দিতেন।
বা ভালো কোয়ালিটি গরু।
ভালো কোয়ালিটি। বয়স?
বয়স হচ্ছে 6 দাঁত।
আচ্ছা, ৬ দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, 6 দাঁত। ওনার দাঁতটা সব দেখছে, উনি এখন কোনো আত্মীয় বাড়ি চলে গেছে, এই জন্য আপনাকে দায়িত্বটা দিচ্ছে, আপনি দুধটা যাচাই করেন।
হ্যাঁ, <laughs> আমাকে দায়িত্ব দিছে, আমি এখন কিভাবে যাচাই করবো আসলে?
জি, এখন আপনি দুধটা ছাকা দেখালেন না, এখন মাপ দিবেন, মাপ দিবেন কতটুকু হচ্ছে না হচ্ছে।
না, হ্যাঁ, মাপ দিব। আচ্ছা, আমরা আপনি বললেন যে সকালবেলা উনি দুধ দেখেছেন, তো উনি কতটুকু দুধ পেয়েছেন?
জি, সকালবেলা উনার হিসাবে 14.5 কেজি। জি, উনার হিসাবে।
১৪.৫ কেজি ওনার হিসাবে।
হ্যাঁ, আমার হিসাবে কিন্তু 16 কেজি দুধ হয়।
কেন, এটার কারণটা কি?
ওটা আমার একটা ইয়ে আছে, লিটারের থেকে একটু বড়, 100 গ্রাম দুধ বেশি ধরে, ওটা দিয়ে মাপে নিছে।
আচ্ছা
যা হোক, ওটা আমি বলছি ফেনা আছে তো বাদ।
আচ্ছা,
তা আমি ওনাকে সারাদিনে বলছি 21-22।
সারাদিনে?
জি, সারাদিন 21-22।
আচ্ছা,
এখন এই যে বিকালকে দুধটা আপনি দেখেন, এখন মাপ দেওয়া হবে, আপনি মাপের ভিডিওটাও রাখেন, ঠিক আছে?
হ্যাঁ, না, মাপের ভিডিওটা আমি রাখবো।
হুম,
বিষয়টা হচ্ছে যেহেতু একজন একটি দায়িত্ব দিছে, সেই দায়িত্বটা পালন করা পুরোপুরি উচিত।
জি জি
আর বললেন হচ্ছে ৬ দাঁত বয়স, জাতটা
জি, জাতটা একবার pure Holstein Friesian।
Pure Holstein Friesian।
জি, আপনি 1 মিনিট এখানে রাখেন, এখানে মাপ দিন, এখানে রাখেন, এখানে রাখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখলেন দুধ দোয়ানো শেষ। এটা কি শেষ হলো?
জি, শেষ হয়ে গেছে।
শেষ হলো। আচ্ছা, বাছুর হচ্ছে এটা, এটা হচ্ছে বাছুর বকনা, বকনা না বকনা, বকনা বাছুর, বকনা বাছুর।
জি, বকনা বাচ্চা। জি, এই যে উনি বলেছিলেন এই মগটা দিয়ে, এই দেখেন লাল মগ।
আচ্ছা, লাল মগ।
জি,
এই মগটার ইয়ে কত?
এটা হচ্ছে হাফ লিটারের বেশি আছে। তারপরে যা হোক, আমি ওনারটাই ধরে আমি দেই।
হাফ লিটারে? আচ্ছা, ওনারটাই ধরে দেন।
হ্যাঁ,
আমরা একবারে
ফেনাটা কমাই দেই আগে।
এরকম করলে কি ফেনা কমে যায়?
কমে যায়, জি। দেখেন না দাবে গেল, বালতি ভর্তি ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখন মাপ দিই। হ্যাঁ, 1
1
2
2
3
3।
4
আচ্ছা।
5
হুম
6
হুম
7
হুম
8
হুম
9
হুম
10
হুম
11
হুম
12
হুম
13
হুম
14
হুম
15
হুম।
16
16।
17 17 কেজি।
আচ্ছা, 17, মানে 17 মগ,
17 হলো ওনার হিসাবে 8.5 কেজি, কিন্তু আমার হিসাবে এখানে 9 কেজি দুধ আছে।
মানে ওনার হিসাবে 8.5 কেজি আর আপনার হিসাবে 9 কেজি
8.5 কেজি আর আমার হিসাবে 9 কেজি আছে। এখানে 50 গ্রাম এটা বেশি আছে, এটা ডিজিটাল পাল্লায় মাপা।
মাপা।
জি, তো 9টা 50 কেজি 9 বার হলো, 16 বার থেকে 16টা 50 হলো আপনার 800 গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, 8 কেজি 800 গ্রাম। হ্যাঁ,
800 গ্রাম দুধ মানে 8.5 কেজি আর 9 কেজি 300 গ্রাম দুধ আছে আমার হিসাবে। ওনার হিসাবে আমি ওনারটাই ধরলাম 8.5 কেজি।
আপনার হিসাবে। আচ্ছা,
আর উনি বিকালবেলা দোয়াইছে সকালবেলা দোয়াইছে 14.5 কেজি।
হ্যাঁ, তাহলে
তো আমি ওটা বলছি আপনি ওটা গণনা করিয়েন না।
আচ্ছা, সকালেরটা গণনা করতে নিষেধ করছেন।
না, এখন যেটা এখন হলো আপনার সামনে 8.5, আমাকে আগামীকালকে সকালবেলা যে দুধটা হবে ওটা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফাইনাল, তখন বোঝা যাবে যে অ্যাকচুয়াল ঠিক আছে কিনা।
জি, অ্যাকচুয়াল ঠিক আছে না, কারণ আমি কালকে বিকাল নাও শিখতে পারি, এটা তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, মানে আজকে বিকেলে নাও যেতে হয়, ছেঁকা হয়ে গেল।
হ্যাঁ, এখন তো আপনি শিখছেন, এখন শেখা গেছে, কাল সকাল তো আর কোনো বেমানির সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ নাই।
এখন হলো 8.5, কাল সকাল যদি আপনার ওনার আমার কমিটমেন্ট 21-22, 8.5 কাল সকালে 12 হলেও আমি কিন্তু ঠিক আছি, 13 হলেও আমি ঠিক আছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আশা করি সকালবেলা 15 লিটার দুধ হবে।
আশা করেন।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই।
আচ্ছা, হ্যাঁ
এখন তো 5:30 বাজে, আর সকালে দেওয়া হবে 9টার সময়। তো 8 ঘন্টার দুধ যদি 8.5 হয়, আপনি ক্যালকুলেটর সকালে 9টার সময় দেওয়া হয়েছে, 9 10 11 12 1 2 3 4 5 8, 8 ঘন্টা, 8.5 ঘন্টা, 8.5 ঘন্টা দুধ যদি 8.5 লিটার দুধ হয়, তাহলে 24 ঘন্টা দুধ 24 কেজি, সোজা হিসাব।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সোজা হিসাব, সোজা হিসাব।
ঠিক আছে, উনি তো 9টার সময় দোয়াইছে।
হ্যাঁ, দোয়াইছে।
আর কালকে আপনার সময় যদি না হয়, তা আমি অল্পটুকু ভিডিওটা আপনাকে করে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, জি
আর আরেকটা বিষয়, এই যে আপনি এটার গ্যারান্টি দিচ্ছেন কত?
আমি ওনাকে বলছি ভাই এখন বাচ্চার বয়স অনলি 13 দিন, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে দেখুন বাচ্চাটার বয়স 13 দিন। আপনি এই যে 10 তারিখে যে ভিডিও করে গেছিলেন মনে আছে, তখন এই গরুটা ছিল আমার কাছে, তখন 10 দিন, জি জি, তখন 10 দিনকার বাচ্চা, তখন আমার কাছে দুধ 20 লিটারের মতন ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আচ্ছা, আমরা এক ঝলক দেখাইছিলাম মনে হয়।
তাই আমি বললাম এগুলো আমি যাচাই করতেছি।
আচ্ছা,
তবে এই গরুটা আর এই সাদা গরুটা,
এই সাদা গরুটা, হ্যাঁ হ্যাঁ,
এই দুটো গরু আমি এক ভাইয়ের জন্য আর কি মোটামুটি রেডি করতেছি আর কি।
রেডি করছিলেন। আচ্ছা, হ্যাঁ,
তা আমি ওই দুটো দিব আর কি। ইনি মাঝখানে চলে আসছেন,
চলে আসছেন এবং
জি মাঝখানে ইনি চলে আসছেন।
হ্যাঁ,
চলে আসার কারণে তো উনি সাকা দেখলে এটা পছন্দ হয়ে গেছে।
আচ্ছা
তারপরে ঠিক আছে নেন, অসুবিধা নাই, দাম দরটা কালকে ফাইনাল হবে। তা
আচ্ছা, আমি একটু চাওয়া দামটা শুনি।
আমি চাওয়া দামটা ওনার কাছে চাইছি লাস্ট 3,25,000 টাকা, 25,000 টাকা। জি, আমি ওনাকে বলছি 21-22, তবে 14 আর 14.5 আর 8.5 কত হলো?
3,25,000 টাকা। হ্যাঁ, 14.5, 8.5, এমনি তো 23 হয়ে গেল।
23 হয়ে গেল। আমি ওনাকে বলছি 21 20 21
20-21 না 21-22?
20 21 বলছি, 20 প্লাস 20 21।
20-21 বলতো। আচ্ছা, 20-21। আচ্ছা, হুম, আচ্ছা
আর আমি তার থেকে 2 কেজি দুধ বেশি আছে। এখন 13 দিন বাচ্চার বয়স। আশা করি আরও আমার যদি তারপরে কি পরিমাণ খাবার দিয়েছি আমি খাবারটাও দেখাইছি ওনাকে।
আচ্ছা,
মানে এখন সারাদিনে এটাকে 6 থেকে 7 কেজি দানাদার খাদ্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আমি যখন 12-13 কেজি দানাদার খাদ্যের মধ্যে যাব, অটোমেটিকলি আমার 2-3 কেজি দুধটা বেশি হবে অটোমেটিকলি, তাই 25 প্লাস থাকবে।
হ্যাঁ, বেশি হবে,
তো যা হোক, আমি এই 25 প্লাসের ওনাকে বলছি আপনি এটা ধরিয়েন না, যেটা আপনি চোখে যেটা বাস্তবে যেটা দেখবেন সেটাই হলো 100% রাইট।
রাইট।
তা আজকে বিকেলে আপনি দেখলেন, আপনার কাছে প্রমাণও থাকলো ভিডিওর মাধ্যমে, পুরা দর্শক আপনার যারা যারা আছে দুধ মাপা শাঁকা সব দেখলো, এখানে তো আর কোনো ভুগি নাই, লাইভ একবারে সরাসরি।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে প্রমাণ থাকলো, একবার পুরো দর্শকই দেখবে যে কতটুকু। হ্যাঁ, দেখবে না। হ্যাঁ,
তা আর কাল সকালে যদি আল্লাহ তৌফিক দেয়, আমি শাঁকাটার ভিডিও আপনাকে পাঠাই দিব, ওনার কথাবার্তা ফাইনাল করে পাঠাই দিয়ে আপনি ছেড়ে দিন ভিডিওটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। না, আজকে এই ভিডিওটা আমি ছাড়ে দিব, আজকেই ছাড়ে দিব, এবং দর্শকরা দেখুক যে বিকেলবেলা কতটুকু দুধ হয়, সকালবেলা কতটুকু হইতে পারে, সেটার মাপটা ওনারা বুঝে নেবেন।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01934 12 90 45
01934 129045। আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, আপনি তো এটা 3,20,000 চাইছেন, 25, এটা কি ভাঙে দিবেন না উপরেই থাকবে?
25। জি না, ভাঙ্গা হবে না, ভাঙ্গা হবে না।
ভাঙা হবে না,
কেন হবে না? আমার মার্জিন থাকবে না। এই যে আপনি আসার সময় এক ভাই বসেছিল না, উনি কিন্তু এই গরুটা নেওয়ার জন্য আসছে।
মার্জিন থাকবে না। হ্যাঁ, বসেছিল। আচ্ছা
উনি একজন সেনাবাহিনী কর্মকর্তা আমাদের সৈয়দপুরের।
আচ্ছা,
তো উনি কিন্তু ঘুরপাক করতেছে কয়দিন থেকে। তাই আমি বলছি না ভাই, আমি একজন যেহেতু কথাবার্তা বলছি, আপনাকে দেখে কিন্তু চলে গেছে, আপনাকে দেখে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, গরুটি ছিল, আমরা সেটার তথ্য নিলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর এ পাশে দেখছেন অনেক গরু এখনো আছে, আর এগুলো রেডি হচ্ছে, এই যে দেখছেন রেডি হচ্ছে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এই যে সব বাচ্চা দুধ খাচ্ছে দেখেন, কোনোটা বাচ্চা এখন বিকাল সময় কোনোটা বাচ্চা কি লাগে আছে, সব বাচ্চা দুধ খাচ্ছে, এক পাশে দুধ খাচ্ছে আর এক পাশে সেকতেছে দেখেন, এই দেখেন,
হ্যাঁ, তো সব চেকতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতেছি পাশে চাকা।
এগুলো 6 দিন 7 দিনকার বাচ্চা, আমি কি বলবো। তারপর আপনি দুধ বালতির দুধটা দেখেন কতটুকু।
হুম, ওই যে ভর্তি হয়ে গেছে বালতি। ধন্যবাদ।